আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কিউট ছোট একটা বাচ্চার জামা পেইন্ট করব। এটা হচ্ছে একটু লেমন বা হচ্ছে সবুজেরই একটা শেড, তবে এটা একদম লেমনের একটু ডিপ শেডটা আর কি। এখানে প্রথমে আমি গাছ কালার দিয়ে কিছু ডালপালা এঁকেছি। এটা একটা ফ্যামিলি কম্বো ছিল আমার, তো এই ফ্যামিলি কম্বোর মধ্যে এখানে আমি হচ্ছে লেমন কালারের ছোট ছোট ফ্লাওয়ার দিচ্ছি। লেমন কালার না, ইয়েলো কালারের ছোট ছোট ফ্লাওয়ার দিচ্ছি। এই প্রথমে কিন্তু গাছ কালার দিয়েছি। অনেকেই জানতে চান গাছ কালারটা কীভাবে তৈরি করি। এটা হচ্ছে কমলা কালার আর একটু কালো কালার মেশালেই হয়ে যায় কফি কালার বা হচ্ছে গাছ কালার। এরপরে হচ্ছে এখানে ছোট ছোট হলুদ কালারের ফ্লাওয়ার দিচ্ছি। এই হলুদ ফ্লাওয়ারগুলো ড্রেসটাতে একদম ফুটে আছে, যে কোনো বাচ্চাকে এত সুন্দর মানাবে। আর অনেকেই হচ্ছে আমাকে জিজ্ঞেস করেন যে আমি হচ্ছে ছোট এক রঙের ছোট বাচ্চার জামাগুলো কোথা থেকে এনে পেন্ট করি। এই পেন্টিং করা জামাগুলো নিতে চাইলে সালতানাতে অর্ডার করবেন, যে কোনো কালার যে কোনো ডিজাইনে কাজ করে দেওয়া যাবে। আর যদি এক কালার জামা নিতে চান তাহলে আমাদের পেজে অর্ডার করতে পারেন। আমাদের নিজস্ব প্রোডাকশনে এক কালারের জামা সেল করা হয় আর কি, যে কোনো কালার যে কোনো ডিজাইন দেওয়া যাবে। আর এখানে হচ্ছে আমি বুকের কাছে একটু কাজ করলাম। এরপরে এটার হাতাটা ছিল একটু, এটাকে আমরা পরি হাতা বলি আর কি, আপনারা কি হাতা বলেন সেটাও জানাবেন। এরপরে জামার নিচে কাজ করছি, নিচের পাটে কাজ করার জন্য আমি এখানে ফ্রেম বিছিয়ে কাজটা করছি যেন কাজটা অনেক মানে পিওর বা সুন্দর আসে আর কি। সেই কারণে হচ্ছে আমি এখানে সুন্দর করে ফ্রেমটা লাগিয়ে নিচ্ছি। আপনারাও ফ্রেমটা লাগায় তারপর কাজ করবেন। এরপরও আমি আবার কিছু ডালপালা দিলাম। এটার যে কামিজ আর ওড়নাটা ছিল সেটাও সেম কালার সেম ফুলের কাজ, আর এটার পাঞ্জাবিটাও সেম কালার সেম ফুলের কাজ আর কি। তো এটা একটা ফ্যামিলি কম্বো ছিল। আমাদের পেজে গেলে এটার ছবি পেয়ে যাবেন, মানে সালতানাতে এগুলোর ছবি পেয়ে যাবেন, জাফরান বাই জান্নাতে এগুলোর ছবি পাবেন না, বা পেজে এটার স্ক্রিনশট পাঠালেই, সালতানাতে পাঠালেই এটার ডিজাইনটা আপনাদেরকে ছবি দেওয়া হবে। আর যারা হচ্ছে এগুলোর রঙগুলো নিতে চান আমাদের কাছ থেকে, তারা হচ্ছে রঙগুলো অর্ডার করবেন। আমরা একদম রেডি কালার সেল করি আর কি, সাথে তুলি বা হ্যান্ড পেন্ট করার জন্য যা যা দরকার সবই পাওয়া যায়। আর এছাড়া আলহামদুলিল্লাহ আমাদের পেজে যে কোনো ডিজাইন যে কোনো কালার পছন্দ হইলে সেটা আপনারা ছোট বাচ্চাদের ড্রেস মেকিং করে নিতে পারেন। আর হচ্ছে আমাদের এই ড্রেসগুলোর হচ্ছে বিভিন্ন ডিজাইন চেঞ্জ করেও আমাদের পেজে অর্ডার করতে পারেন। তাছাড়া অনেকেই হচ্ছে বলেন যে শুধু ছোটদের বাচ্চার জামা নেওয়া যাবে কি না, সেক্ষেত্রে আসলে দেওয়া যায়। যখন কাজের চাপ কম থাকে তখন শুধু মেয়েদের ছোট বাচ্চাদের জামাও অর্ডার নেওয়া হয়, কিন্তু নর্মালি হচ্ছে ফ্যামিলি কম্বোতে বেশি মানে অর্ডারটা সবসময় নেওয়া হয় আর কি। ফ্যামিলি কম্বোর ক্ষেত্রে আপনারা বাচ্চার জামা যতটা ইচ্ছে নিতে পারেন, কারণ বাচ্চার জামাতে আসলে কস্টিং বেশি, আবার পরিশ্রমও বেশি, কিন্তু দাম তো আর অত বেশি রাখা যায় না, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতেই পারেন। কারণ একটা বাচ্চার জামা যদি আমরা এক হাজারের উপরে করে ফেলি তখন এটা কেউ নিবে না, বা আটশো টাকা হলেও কেউ নিবে না, সাতশো আটশো টাকাই নেয় না। যাই হোক, পছন্দ হলে Saltanat-এ অর্ডার করবেন। টাটা।